Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি, কিন্তু গরমে অবস্থা খুবই খারাপ। এটা শুধু আমার না, প্রত্যেকটা মানুষেরই এই অবস্থা। তো যাই হোক বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে দেখো ভাতের মারগালার থেকে শুরু করলাম। আর এই যে একটা ভাজা করব, চা করে রেখেছিলাম, চা খাওয়া হয়েছে আর ওটুক ছিল তো থেকে গেল। তারপরে করে নিলাম ডিম ভাজা আর আলু দিয়ে পটল দিয়ে একটা ভাজা করেছি, আর গরম গরম ভাত এখন সবাই মিলে খাবো। তো দেখো দুইটা ডিমকে ভেজে সুন্দর করে ছয় খণ্ড করে নিয়েছি। আসলে এরকম করে আগে আমাদের মারা ভাজতো, আর আমরা এখন গোটা গোটা ডিমই খাই কিংবা দুই অর্ধেক করে খাই, তিনটা খুব কমই করা হয়। তবে আজকে লোক বেশি তাই ছয়টা করলাম। করার পরে দেখো সৌরভ আর আমি খেতে বসেছি। আসলে একা একা খেতে আর ভালো লাগে না, নাই সৌরভ নাই আমি নাই গোপাল নাই, সবাই একসাথে বসে খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, আর একসাথে বসে খেতেই ভালো লাগে। তো যেদিন সৌরভ থাকে না সেদিন বিশেষ করে ভাতই খাওয়া হয় না, আলসিতে করিও না, আর একা একা খেতেও ভালো লাগে না। আর সৌরভ থাকলে আসলে ভাতটা খেতেও কিন্তু ভালো লাগে, সবাই একসাথে খাই। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আমার ঘরে। আর সকালে ঘুম থেকে উঠেই তো বিছানা এলোমেলো থুয়েই উঠে চলে যাই বাইরে। আর বাইরে সব কাজ কাম সেরে চান সেরে তারপরে চলে আসি রান্নাঘরে। আর রান্নাঘরের কাজ শেষ করে তারপরে গা আমি আমার বিছনাটা পরিষ্কার করার জন্য সময় পাই। তো সময় পেয়েছি যখন একটু সুন্দর করে গুছিয়ে নিই। আর গুছানোর জন্য হাতে ঝাঁটা, আর দেখো বালিশ তিনটা এক জায়গা করে ওই কর্নারে রেখে দিলাম। দেওয়ার পরে ঝাঁটা দিয়ে বিছানাটাকে ঝেড়ে তারপরে কোল বালিশটাকে ঠিক জায়গাতে রেখে দেব। তো ওই কোনাতে একটু আমার হাতটা যাচ্ছে না, তার জন্য উপরে উঠতে হলো। আর উপরে উঠে কোল বালিশটা জায়গা মতো রাখলাম। তারপরে দেখো ঝে ভালো করে ঝাড় দিয়ে আবার নিচে নেমে চলে আসলাম। তো বন্ধুরা, ঘরের সৌন্দর্য কিন্তু বিছানা, আর বিছানাটা সুন্দর থাকলেই কিন্তু ঘরটা মানায়। আর যে পরিমাণে গরম পড়েছে বিছানাতে শোয়াই মুশকিল হয়ে পড়ছে। মেঝেতেই বেশি শোয়া পড়ে এই গরমে, কারণ এত গরম বিছানাতে শুলে গরমটা বেশি লাগে। তারপরেও ঠিকঠাক করে রাখতে হয়, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু মন ভালো লাগে, লোকজন আসলেও কিন্তু হট করে দুশ্চিন্তার মধ্যে পড়তে হয় না। তো তারপরে এই যে ছোপাটা একটু এলোমেলো হয়েছে, আমার মনার এই যে পান্ডাটাও ঠিক করে রাখলাম। কালকে একটু ঘুরে এসে ব্যাগটা ওখানে রেখে দিয়েছি। ঘুরতে বলতে গোপালকে নিয়ে গেছিলাম একটু রাজশাহী কলেজে পড়ানোর জন্য, তারপরে ওখানে রেখে দিয়েছি। এই যে স্ট্যান্ডের এই নিচেরটা একটু খুবই ঢিলঢিলা, খুলে যাচ্ছে বারে বারে।
তো ওটাও ঠিক করে রাখলাম। আর এই যে রায়মণি সকালে ঘুম থেকে উঠেই কিন্তু একটু পড়াশোনা করেছে, একটু না অনেকগুলো পড়াশোনা করে ওই ভালো, রায়মণি অনেকটাই ভালো, বলতে হয় না, পড়াশোনাটা ঠিকঠাক করে। তারপরে দেখো এই কোনাতে রায়মণির অনেক জামা কাপড় জড়ো হয়েছিল, সেগুলোকে আবার এক জায়গাত করে ডালার মধ্যে রেখে দিলাম। আর এই যে আমার ছায়া দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রায়ের বাবার লুঙ্গিটা ভাঁজ করছি। আর ছায়া দেখতে পাচ্ছ এই জন্যই ক্যামেরাটা ঘোরানো যাচ্ছে না, তার জন্য কিন্তু শুধু আমার ছায়াটাই দেখতে পাচ্ছ। আর এই যে লুঙ্গিটা ভাঁজ করা দেখতে পেলে, আর এটাকে ঠিকঠাক জায়গায় রেখে দেব, রেখে দিয়ে কিন্তু এই সোফাটা একটু ঝাড় দিয়ে নেব, তারপরে কিন্তু গুছিয়ে নেব সব কিছু। তো সব কিছু গুছানো বলতে রান্না সব কিছু গুছায় একবারে রান্না করতে বসবো। তো রান্না করছি আজকে ছোটো মাছের আলু বেগুন দিয়ে একটা রসা রসা তরকারি, আর মসুরের ডাল, করলা আলু ভাজা, তার সাথে আছে বেগুন ভাজা রায়মনির জন্য। তো রান্নাটা আমার কেমন হয়েছে দেখেই বুঝতে পারছো। আর আজকে সব কিছু শেয়ার করলাম না, এত পরিমাণে গরম পড়েছে যে বলার মতো না, প্রচুর পরিমাণে গরম পড়েছে, শুধু ঘেমে যাচ্ছি আর খুবই বিরক্ত লাগছে সব কিছুতেই, যে মনে হচ্ছে কখন রান্নাটা হবে তারপরে গা বাঁচবো। তো রান্নার তো আমার প্রায় শেষের দিকে, এখন এগুলো সেলফের মধ্যে রেখে দিচ্ছি, কারণ বিড়াল মাছের গন্ধ পেলেই বিড়াল চলে আসবে। আর সেলফটা এভাবে কখনো তোমাদের দেখানো হয়নি, আজকে তোমাদের দেখাচ্ছি। এই যে দুইটা থাক, এই দুই থাকে শুধু আমি মাছ ঝোল তরকারি রাখি। আর এই যে ডিম দেখতে পাচ্ছ, আমার মুরগির ডিম, সবগুলো খাওয়া শেষ, আবার দশটা বাতেও দিয়েছি, আবার চারটা জমা হয়ে গেছে। তো রান্নাবান্না কমপ্লিট করে দেখো আমার বাবার মার সবার ভাত বেড়ে নিলাম, আর বাদ বাকি লোকগুলা কিন্তু আগেই খেয়ে নিয়েছে। তো ভাত বাড়া আছে দেখো থালে থালে। ভাতটা খাওয়ার পরে চলে আসলাম রান্নাঘরে বাসনগুলো মাজার জন্য, কারণ এই গরমে কারেন্টও নেই, শুতেও পারছি না। তে মনে করছি যে বাসনটা মেজেই নিই। আর আমি প্রতিদিন খাওয়ার পরে বাসনটা মাজি না, রেখে দিই, একদম সন্ধে কিংবা বিকালের দিকে মাজি। তো আজকে মেজেই নিচ্ছি, কারণ এখন তো শুতেও পারবো না। তো বন্ধুরা এই যে পাইপটা দেখতে পাচ্ছ, আমাদের ডাইরেক্ট কলে জল আসে না, তার জন্য কিন্তু এটা গ্যারেজ ঘর থেকে নিয়ে আসি, তারপরে এখানে জল পড়ে। তো এ কদিন এত আস্তে আস্তে জল পড়ছিল যে কাজ করতেই বিরক্ত লাগছিল। তো কালকে আবার একটু ঠিকঠাক করেছে, আজকে অনেক জোরে জোরে জল পড়ছে, আর ঠান্ডা জল জোরে জোরে পড়ছে, কাজ করতেও ভালো লাগছে, বাসন মাজতেও ভালো লাগছে। মনে হচ্ছে এই গরমে শুধু জলটাই হাতে নাড়ি কিংবা হাত দিয়ে ছুঁই, এরকমই মনে হচ্ছে। আর এই যে এই কর্নারে দেখতে পাচ্ছ সব কিছু রাখা আছে এই কর্নারে, এগুলো হচ্ছে আমার রান্না করার জিনিসপত্র, টুকটাক হাঁড়ি কড়াই মাজার সব কিছুই কিন্তু ওখানে থাকে। তো বন্ধুরা খাওয়ার পরে কিন্তু শুতেই বেশি পছন্দ করি, কিন্তু আজকে কিছুই করার নেই, শুতেও পারছি না, তার জন্যই তোমাদের সাথে পুরো বাসন মাজাটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দিদি বড়দি মোবাইল করে বলেছে যে তোমাদের জন্য একটু কিছু গাছের কলা আর বিস্কুট কেক পাঠানো হলো, তোমরা একটু নিয়ে নিও।
তো রান্না টান্না শেষ করে এই যে বাসনগুলো মেজে একটু বাইরে দাঁড়াবো, যে একজন দিয়ে যাওয়ার কথা, তো এগুলো শেষ না হলে তো যেতেও পারছি না। আর আজকে সকালে ঘুম থেকে উঠেই একটা ভালো জিনিস দেখতে পেয়েছি, তার জন্যই মনে হচ্ছে যে আজকে দিনটা ভালোই যাবে। অনেক দিন কিন্তু সকালে ঘুম থেকে উঠে কিছু কিছু জিনিস দেখি, আবার সারাদিনটা কিন্তু একটু তো কি বলবো বন্ধুরা, সংসারে যতই কাজ করি যত কিছুই করি না কেন একটু সময় বসে থাকলে কিন্তু অনেকের মুখের দিকেও তাকানো যায় না, মানে তাকানোই যায় না, যতই কাজ করি যতই কিছু করি। আর এটা কিন্তু হয়েছে শুধুমাত্র এই গরমের কারণে। গরমে ভালো মানুষেরও কিন্তু মুখ মেজাজ একদম খারাপ হয়ে যায়, নিজেরও খারাপ হয়ে থাকে, ভালোও লাগে না। তো এই যে আমার কাপড় কাচা ঘর মোছার নুড়ি কিন্তু আমার আলাদা, আর এই যে কড়াই হাঁড়ি পাতিল ধরার কিন্তু ন্যাকড়াটাও আলাদা। দুইটা দুই জায়গাতে সুন্দর করে ধুয়ে রেখে দিয়ে ঘরে চলে আসলাম শোয়ার জন্য। তো কারেন্টও চলে এসেছে, এই দেখো খুব স্পিডে জোরে ফ্যানটা দিয়েছি। আর এত গরম, কারেন্টও অনেকক্ষণ পর কারেন্ট এসেছে। ঘরে এসে দেখছি যে নিচে বালিশ রেখেছে রায় ঘুমানোর জন্য, আর এই দেখো রায়ের জামাটাও পরে আছে। বল সকালে তোমাদের বললাম না যে এত গরম যে বিছানাতে শোয়ারই উপায় নেই, তো দেখেই বুঝতে পারছো কি পরিমাণ গরম লেগেছে। আর মুখ টুক ঘেমে একাকার অবস্থা, মুখ দিয়ে বরণও কিন্তু বের হয়ে যাচ্ছে। বারে বারে ঠান্ডা জল দিয়ে মুখটা ধুচ্ছি আর ওড়না দিয়ে মুখ মুছছি, আর খসখস জ্বলে যাচ্ছে মুখটা, এত পরিমাণে জ্বলে যাচ্ছে যা বলার মতো না। তাই ঘরে থাকতে থাকতে বাইরে বের হয়ে আসলাম, একটু মেঘ মেঘও ধরেছে আর একটু হালকা বাতাস উঠেছে। তো আর আর একজন ওই যে দিদি যে জিনিসগুলো পাঠানোর কথা সেটাও পাঠাবে, তার জন্য কিন্তু বাইরে এসে দাঁড়িয়ে আছি। আর বাইরে আসার পরে দেখছি আমাদের গুড্ডু সোনাটা মাটি খাচ্ছে, আর কিছু খাক আর না খাক মাটিটা খেতে খুবই পছন্দ করে আমাদের গুড্ডু সোনা। গুড্ডু সোনা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, ওর বয়স প্রায় পনেরো দিন হতে চলেছে। এখন পর্যন্ত ভাত ছাড়া আর মাট সরি দুধ ছাড়া আর এই মাটি ছাড়া কিন্তু কিছুই খায় না। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছ আমাদের সাজনে গাছ, খেতে খেতে প্রায় সবই শেষ হয়ে গেল, আর কিছু সাজনা আছে। তো এই দে অবশেষে দিদি যে পাঠিয়ে দিয়েছে গাছের পাকা কলা, কেক, বিস্কিট আর ডাল ভাজা সব কিছু। তো কলা দেখে আর লোভ সামলাতে পারছে না রায়ের বাবা, আমি, রায় কেউই না, কারণ এই জিনিসের মতো পুষ্টিকর খাবার আর হয় না, কারণ গাছের পাকা কলা বিষ ছাড়া একদম সুন্দর। তো রায়ের বাবার খাওয়া দেখে আমি বলছি তুমি শুধু খাবে, আমিও খাই। তো দেখো কলাটা মুখে দেওয়ার পরে পারফেক্ট, এতই মিষ্টি, আমি বলছি একদম পারফেক্ট। আর রায়ের বাবাকে বলছি তুমি এই দুই ছড়ি কলা বসে খেতে পারবে? তো বলছে হ্যাঁ আমি দুই ছড়ি খেতে পারবো, কিন্তু ও খেলে তো হবে না, আমাদের বাড়ির সবাইকেই খেতে হবে। তার জন্য দেখো মাকে ডেকে নিয়ে আসলো রায়।
আর রাই খাবে, রাই খাচ্ছে, মা খাবে, আমি খেলাম, আমি খাচ্ছি, রায়ের বাবা খাবে, গোপাল খাবে, সৌরভ খাবে, বাবা খাবে। এক কথায় এই কলাটা আমরা সবাই ভাগ করে খাবো। কলা খাওয়ার পরে দেখো বিস্কুটও খেতে বসে গেছে। আর আমি রায়ের বাবাকে বলছি তোমাকে আজকে একদম নায়কের মতো লাগছে দেখতে, হাসি দেখে। তো হাসছে কি জন্যে দেখো, মেয়েকে দেখে। তো ওর বাবা গায়ে গামছা দিয়েছে, তাই দেখে রায়ও গায়ে গামছা দিয়েছে। আর রায়ের পিস পিস আমাদের গুড্ডু সোনাটাও চলে এসেছে, কারণ ও তো মানুষের মধ্যে থাকার অভ্যাস, কারণ ওর মায়ের সাথে তো বাইরে থুই না যে গাড়ি ঘোড়া কখন মেরে দিবে, তার জন্যই শুধু যখন খাবার খায় তখন ওর মার কাছে যায়, আর বাদ বাকি সময়টা আমাদের সাথে কাটায়। তো আমাদের সাথে কাটাতে কাটাতে ওর একটা এমন অভ্যাস হয়ে গেছে, বিছানা বলো, সোফার পুর বলো, গায়ের পুর বলো, যেখানে সেখানে উঠে পড়ে, আর মানুষের পায়ের শব্দ পেলেই ওই দৌড়ে চলে আসে। তো আমি বকাবকি করছি, এই নাম হুসু করে দিবি, নাম হুসু করে দিবি। তো এমনভাবে লাফ দিল, দেখো বিস্কুটের পুর পড়ে গেল আর বিস্কুটটা ছিটকে পড়ে যাচ্ছে। আমি তো বকছি, রায়ের বাবা হেসে উড়াই দিচ্ছে যে ছোট বাচ্চা তো এখন কিছু বলা যাবে না, বলো না। তো কি বলার, কিছুই আর বলা যাবে না তার সামনে, আদরের জিনিস। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে যে কাপড় চোপড় কাচাকুচি করেছিলাম, বৃষ্টি দেখে তাড়াতাড়ি করে তুলে নিয়ে আসলো। আর আমি এগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে রাখছি। ছেলের শার্ট, ছেলের বাবার গেঞ্জি আর রায়ের জামা কাপড়, আমার ম্যাক্সি সব কিছুই গুছায় রাখছে। আর এই দেখো কোনাতে বসে পড়েছে, দরজার কোনাতে গুড্ডু সোনা। আর দেখো আমাকে বলছে, দেখো দরজা খোলার সময় গায়ের উপর পা দিও না, দেখো কতটা খেয়াল। আমার আমার পুরে অতটা খেয়াল নেই মনে হয় যতটা গুড্ডুর উপর খেয়াল করে। তো এইভাবে সব কিছু গুছায় দেখো আমার ম্যাক্সিটা আলনার উপর রেখে দিচ্ছি বন্ধুরা। তো আমার এই ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর এই গরমে সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, এটা।